এই যে শুনছেন,
জি বলুন।
এক গ্লাস পানি দেওয়া যাবে?
দাঁড়ান দিচ্ছি, এই নিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার বাড়ি ভাড়ার টাকাটা কই?
ভাই আপনাকে তো বললাম কিছুদিন পর দিয়ে দেব।
কিছুদিন পর বলতে বলতে তো দুই মাসের ভাড়া বাকি। আসলে আজ না কাল, আজ না কাল, এসব কি? হ্যাঁ, যদি কালকের ভিতর ভাড়া না পাই এই মাল সামানা নিয়ে ঘর থেকে বের করে দেবো।
ভাই এভাবে বলবেন না, আশেপাশের মানুষজন শুনলে আমার মান সম্মান চলে যাবে।
মানুষজন শুনুক, টাকা দেওয়ার বেলা নেই আমার মান সম্মান। মান সম্মানের চিন্তা করলি টাকাটা ঠিক টাইমে দিতে।
ভাই আপনাকে তো বললাম আমার স্বামীর কাজ চলে গিয়েছে, আজ তিন চার দিন ধরে কাজ খুঁজছে, কাজ পাচ্ছে না। আর কয়টা দিন সময় দেন, আপনার সব টাকা আমরা দিয়ে দেব।
এসব নাটক বন্ধ করো। ঘর ভাড়া দেওয়ার সময় যত নাটক, কালকে যদি টাকা না পাই আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না বলে দিলাম। কাল দেবো কাল দেবো, মগের মুল্লুক পাইছে, দেখছি দাঁড়া।
শুনুন, আপনার স্বামীর কাজ চলে গেছে?
জি সাহেব, আমার স্বামী যে ফ্যাক্টরিতে কাজ করত সেই ফ্যাক্টরির মালিক কাউকে কিছু না বলে ফ্যাক্টরি বন্ধ করে বিদেশে চলে গিয়েছে। দুই মাসের বেতনও আটকা। আমার স্বামী তিন চার দিন ধরে কাজ খুঁজছে, কোনো কাজই মেলাতে পারছে না। কি যে সমস্যার মধ্যে আছি সাহেব, আপনাকে বলে বোঝাতে পারবো না। এদিকে ঘরে বাজার শেষ, বাড়িওয়ালা এসে দিন রাত অপমান করছে।
আচ্ছা, আপনি চিন্তা করবেন না, আমাকে শুধু এতটুকু বলেন, আমি যদি আপনাকে একটা কাজ দিই আপনি করবেন?
সাহেব আমি আর কি কাজ করব, আমি তো পড়াশোনাও পারি না, এই ঘরের কাজ ছাড়া আমি আর কিচ্ছু পারি না।
আচ্ছা, আপনি শান্ত হন, আপনার জন্য আমার কাছে একটা কাজ আছে। এই পাশেই আমার একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, ছেলে মেয়ে সবাই কাজ করে। আপনি যদি চান আপনি আর আপনার স্বামী দুজনেই কাজ করতে পারেন। প্রতিদিন পাঁচশো পাঁচশো এক হাজার টাকা মজুরি, ভালোভাবে আপনাদের সংসার চলে যাবে।
সাহেব আপনি ওই বাড়ি ঘর বানানোর কাজ তো? হ্যাঁ সাহেব, আপনি যা বলবেন আমি সব করব, সব করব। সাহেব আপনি যেভাবে বলবেন সেভাবেই কাজ করব। দরকার হলে এখনই জায়গাটা দেখিয়ে দিন, আমি এখন থেকেই কাজ শুরু করব।
না না, এখন থেকে যাওয়া লাগবে না, আগে আপনার স্বামীকে সব খুলে বলেন, দেখেন সে কি বলে, তারপর কাল সকাল দশটার আগে আসলেই হবে। এই যে বিল্ডিংটা দেখছেন না, ওই বিল্ডিং এর পিছনের বিল্ডিংটাতেই আমাদের কাজ চলছে।
সাহেব ওই বড় মার্কেটটার পেছনে?
জি।
জি সাহেব, আমরা কাল সকাল সকালে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তার আগে বলুন আপনাদের ঘর ভাড়া কত টাকা বাকি?
সাহেব চার হাজার টাকা।
এই নিন, এখানে চার হাজার টাকা আছে, অ্যাডভান্স হিসেবে দিলাম, কাল থেকে তো কাজে আসছেনই, আগে ঘর ভাড়াটা পরিশোধ করুন।
সাহেব আপনার এই ঋণ যে আমি কিভাবে শোধ করব? আপনি এসে তো আমার ভাগ্যই খুলে দিলেন। আপনি এসে টাকা দিলেন, কাজও দিলেন। আপনি যা বলবেন আমি তাই করব, দরকার হলে দিন রাত এক করে কাজ করব।
দেখুন, এমনটা ভাববেন না, আমি আমার কর্মীদের দিয়ে অতিরিক্ত বা বাজে কোনো কাজ করাই না। আমার কর্মীরা আমার কাছে একটা পরিবার, আর আজ থেকে আপনিও সেই পরিবারের একটা সদস্য। আজ থেকে আপনাদের সব দুঃখের দিন শেষ। তো কাল থেকে সকাল সকাল কাজে চলে এসেন।
জি সাহেব।
ঠিক আছে, আর আমি এই পানির বোতলটা নিয়ে গেলাম,
আল্লাহ পাক কার কোন উৎস থেকে রিজিক দেবে তা কেউ জানে না। তো বন্ধুরা, আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন।